বারাকাতু। আমাদের জামিয়া মিসবাহুল উলুম এর একটা মানে সহযোগী অঙ্গ প্রতিষ্ঠান বাইতুল ইকরা লাইব্রেরি। এই বাইতুল ইকরা লাইব্রেরির যে মক্তবের মানে যে পড়ুয়া, তাদের আমরা এখন আলু দৌড় করছি, পটেটো রেস। বায়তুল ইকরা লাইব্রেরির বাচ্চাদের, বায়তুল ইকরা লাইব্রেরির মক্তবের বাচ্চাদের এখন আলু দৌড় হচ্ছে। আপনারা দেখছেন আমাদের কত ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেগুলো আলু দৌড়ে অংশগ্রহণ করেছে। তাদের খেলা, এই সেই খেলাতে অংশগ্রহণ করছে। এই যে তাদের এখানে আলুগুলো রাখা রয়েছে, সে আলা আলুতে তারা নিয়ে গিয়ে খেলবে। বাচ্চা বাচ্চা, একেবারে বাচ্চা বাচ্চা মক্তবের সদস্য আমাদের বায়তুল ইকরা লাইব্রেরির অধিকাংশ ছেলেদের বয়স দশের নিচেই, ছয় সাত আট, চার পাঁচ ছয় সাত আট এরকম বয়স। তারা আমাদের এই খেলাতে অংশগ্রহণ করেছে। আজাদ হিন্দ স্পোর্টিং ক্লাবে খেলা হচ্ছে এবং আজকে আমাদের <clears throat> আসরের পরে ম্যানেজিং কমিটির খেলা হবে। এই যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের একজন অন্যতম সদস্য শফিক মির্জা বক্স সাহেব, উনি কি বলেন তার মতামত আমরা শুনে নেব। আপনি কি বলছেন আমাদের বিকালবেলা লাইব্রেরি যে খেলা রয়েছে সেই খেলা সম্পর্কে আপনি কি বলবেন?
খেলা সম্পর্কে বলবো, হ্যাঁ, খুব ভালোই লাগছে অবশ্য। তো আমিও একটা নাম দেবো ভাবছি বাইক রেসে, যে যত স্লো যেতে পারবে।
আচ্ছা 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 হ্যাঁ
খেলা খুব সুন্দর হচ্ছে, কাল থেকে দেখছি, উপভোগ করছি এবং দর্শকও উপভোগ করছে। যাক, খুব ভালো, এক কথাই খুব ভালো।
হ্যাঁ, জাজাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফিক। আমাদের একজন মাদ্রাসার কমিটিও ইনি একজন শফিক মির্জা বক্স সাহেব অন্যতম সদস্য।
বসের ভাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কর্ণ অন্যতম প্রতিষ্ঠাতা কর্ণধর কাজী মহিদুল ইসলাম সাহেবের ভ্রাতা। তিনি আপনার উপলব্ধি কেমন আজকের খেলা এবং আজকের এই পরিবেশ এবং আমাদের যে মাদ্রাসার খেলা, লাইব্রেরির খেলা এবং সামগ্রিক যে এই যে খেলাগুলো চলছে এই বিষয়ে আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা কেমন একটু আমাদের জানাবেন।
আসসালামু আলাইকুম। এই খেলা হচ্ছে সব থেকে প্রিয় খেলা, দেখতে খুব ভালো লাগে। বাচ্চারা খেলা করছে, সব বাচ্চা ছেলেরা, সব মেয়েরা আসছে সব। এই খেলা উপলক্ষে যেসব আরও সব কাল খেলা হয়েছে, আমি ছিলাম না, আমি আজকে আজকে দেখছি আমি খেলাটা, এই প্রথম খেলা দেখছি।
আচ্ছা,
কালকে শুনেছি খেলা হয়েছে, খুব সুন্দর খেলা হয়েছে কালকে শুনেছি, আজকেও সুন্দর খেলা হবে। আগামী দিনে আরও খেলা হোক চাই, তা বাচ্চা ছেলেরা সাহসী হবে, আরও স্মার্ট হবে, এসব ব্যাপারে খুবই আনন্দিত।
এই মুহূর্তে শুনলাম আপনার একজন মেয়ে একশো মিটার রেসে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আপনার কেমন অনুভূতি লাগছে? আপনার মেয়ে মক্তবের একজন ছাত্রী হিসেবে ও স্থান অধিকার করেছে, সেই বিষয়ে আপনার কেমন লাগছে?
আমার মেয়ে তো গত গত বছরে আমার মেয়ে তো গত বছরে ফার্স্ট হয়েছিল, সব প্রাইজ ফার্স্ট নিয়েছিল। এই বছরে সেকেন্ড নাকি থার্ড হয়েছে, এটা কনফিউশনের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা শুনলাম তো থার্ড হয়েছে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 যাই হোক, জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আমাদের খেলা আপনাদেরকে দেখাতে পারছি এইভাবে আমাদের ভালো লাগছে। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছে জামিয়া মিসবাহুল উলুমের একজন শিক্ষক শেখ নাজমা আলম আস-সালাফি আল বুখারী আল মাদানী হাফিজাহুল্লাহ তাআলা। তিনাকে দেখছেন, তিনাকে আপনারা কালকেও দেখেছেন, আজকেও দেখছেন। তিনিও এসে আমাদের মাঠে উপস্থিত হয়ে গেছেন আজাদ হিন্দ স্পোর্টিং ক্লাবে। সাথে সাথে অন্যান্য শিক্ষকবৃন্দ এবং খেলা রয়েছে। এবার এবার দেখবেন বাচ্চাদের পটেটো রেস, বাচ্চাদের পটেটো রেস, এই যে দেখছেন বাচ্চাদের পটেটো রেস।
এই যে দেখছেন বাচ্চাদের,
ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
এই যে আমাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিযোগিনীকে পেয়ে গেছি। আমাদের একটা বাচ্চা একটা বাচ্চা মেয়ে প্রথম স্থান অধিকার করেছে। একটা সে একটু আঘাতপ্রাপ্ত হয়েছে, কোনো সমস্যা নেই। আমাদের বাচ্চা মেয়ে প্রথম স্থান অধিকার করেছে।
কে কার তুলেছে কেউ জানে না, যে যার পেরেছে তুলে নিয়েছে।